সোমেনবাবু, কার্যত রতনবাবু যেটা বলছেন সেটা তো একটা দিক রয়েছে, কিন্তু জিতবাবুর একটি কথা প্রসঙ্গ টেনে আমাকে বলতেই হচ্ছে, কোনো এক জায়গায় এই সাধারণ মানুষ তারা তো এত কিছু বোঝেন না, তারা বোঝেন যে দিনের শেষে তারা কাজটা করবেন, ওয়েজেস পাবেন, কিছু একটু টাকা পাবেন এবং বাড়িতে গিয়ে তাদের খাওয়ার রুজি রুটি রোজগারটা হবে এবং তাদের পরিবারটা তারা চালাবে। তাদের তো কোনো দোষ নেই, তারা তো বুঝতে পারছেন না যে এই কারখানার আদৌ লাইসেন্স রয়েছে কি নেই, তারা তো এটা বুঝতে যাবে না যে ম্যানেজমেন্ট কিভাবে চলছে, তাদের অ্যাডমিনিস্ট্রেশন কিভাবে চলছে, তারা এত কিছু বোঝে না, তারা তো সাধারণ মানুষ, কিন্তু তাদেরই প্রাণটা যাবে সোমেনবাবু। আর স্থানীয় প্রশাসন থেকে শুরু করে এডিজি দক্ষিণবঙ্গ হোক, সুন্দরবন উন্নয়ন মন্ত্রী হোক, তারা এসে শুধু দেখে যাবেন, দুটো গাল গল্প শোনাবেন এবং চলে যাবেন, অনেকটা ওই হুমায়ুন কবিরের রসগোল্লার মতো।
আসলে আজকের যে আলোচনা, সেই আলোচনায় আমার তরফ থেকে বলি যে আমার সুযোগ ঘটেছে যে আমার আগে যে রাজনৈতিক দলের প্রতিনিধিত্বকারীদের বক্তব্য শুনে তারপরে কিছু বলার। সেখানে প্রথমেই বলি, সুদীর্ঘ বছর ধরে গ্রামীণ কলেজে অধ্যাপনা করার দরুন প্রতি মুহূর্তে গ্রামীণ সমাজ এবং গ্রাম বাংলার অর্থনীতির সঙ্গে পরিচিতি প্রতিনিয়ত প্রতিদিন রয়েছে আমার। সেখানে যে গ্রাম বাংলার বিবর্তন, সেখানে আমরা দেখতে পাই এই যে যেটা আলোচনা করছেন, এর অসুখটা কিন্তু বলা যায়, আমি বলবো একটু সময় নিয়ে, যে বাম আমলের থেকেই এই আতুর ঘরগুলো তৈরি হয়েছিল। অর্থাৎ গ্রামীণ স্তরে ক্ষমতার যে পাওয়ার স্ট্রাকচার বা ক্ষমতার যে কাঠামো নির্মাণ, সেখানে বাম আমল থেকেই বিভিন্ন সামাজিক ক্ষেত্রগুলো রাজনৈতিক ক্ষমতা কাঠামোর একটা অঙ্গে পরিণত হয়ে রূপান্তর ঘটে। তার ফলে গ্রামীণ স্তরে বলা যায় প্যারালাল অ্যাডমিনিস্ট্রেশন, অর্থাৎ সমভাবেই যে মূল স্রোত প্রশাসন, তার পাশাপাশি পার্টি কেন্দ্রিক একটি প্যারালাল অ্যাডমিনিস্ট্রেশন রয়েছে, যেখানে আমরা জানি সালিশি সভা সন্ধ্যার সময়, যেখানে আমরা জানি যে পুলিশের কাছে ডায়েরি নেওয়া বা না উঠে যাওয়া তা নির্ভর করে এই যে পার্টি প্যারালাল প্রশাসন তার নেতৃত্বের এর অঙ্গুলি হেলনের ওপরে। তাই সেখানে দাঁড়িয়ে গ্রামীণ যে মানুষ, সাধারণ মানুষ, তারা কিন্তু অসহায়। এইটা হচ্ছে তাদের ক্ষেত্রে একই রকম ভাবে যাদের দেখছি যেভাবে যে এই বেআইনি যে বাজি তৈরির কারখানা বা বাজি তৈরির আড়ালে অন্য কিছু অন্য সময় এই যে রুলিং পার্টি যে যে সময় থাকবে তাদেরকে সাহায্যকারী হিসাবে আরো অনেক কিছু সাহায্য করার প্রতিশ্রুতি বা পাইয়ে দেওয়ার জায়গা, এই যে একটা নেক্সাস, এই যে নেক্সাস।
সুমেনবাবু, আমাকে না এখানে আমার একটা খুব সহজ মনে একটা প্রশ্ন রয়েছে, আমি জানি না কারো মনে এই প্রশ্নটা আসে কিনা, কিন্তু আমার মনে না সচরাচর এই প্রশ্নটা এসে থাকে। আচ্ছা, অনেকেই বলেন, বিরোধী শিবির থেকে বলেন, রাজনৈতিক বিশ্লেষকরাও বলেন নাকি খারাপ মানুষদেরকে রাজনীতিতে প্রয়োজন হয়, বিশেষ করে তাদের ক্ষমতা বজিয়ে রাখার জন্য খারাপ মানুষদের প্রয়োজন হয়। আমি বলছি, আচ্ছা, রাজনৈতিক নেতারা কখনো এরকম বলেন যাদের হাতে এই পিস্তলগুলো থাকেন তাদের হাতে একটু কলম তুলে দিই লেখার জন্য? আচ্ছা, রাজনৈতিক নেতারা কখনো যাদের হাতে একটু বোমাগুলো দিয়ে দেন তাদেরকে কখনো বলেন যে একটু বই পড়তে? আচ্ছা, ধর্মের কেন্দ্রিকেও তো এখানে রাজনীতি হয়, কখনো বলেন যে এই বাইবেলটা পড়তে কিংবা গীতাটা পড়তে, এরকম কিছু বলে থাকেন কি? যদি সত্যি বলতেন তাহলে কি এই ঘটনাগুলো ঘটতো সোমেনবাবু?
না, আসলে হচ্ছে কি, যে কোনো ক্ষমতার পরিবর্তনের ক্ষেত্রে আগেও আমি বলছি না যে আগের যুগ স্বর্ণযুগ, এখন পেতলের যুগ। ক্ষমতা পরিবর্তনের ক্ষেত্রে বিরোধী শিবির বলুন বা শাসক গোষ্ঠী, তাদের ক্ষেত্রে ক্ষমতা বজায় রাখা, ক্ষমতা অর্জন করা, এই দুটো প্রক্রিয়ার মধ্যে না খুব কষ্টসাধ্য প্রক্রিয়ার মধ্যে দিয়ে যেতে হতো। সেইটাই এখন রূপান্তর ঘটে যে কত চটজলদি এই ক্ষমতাকে জিয়ে রাখার প্রক্রিয়াকে আমদানি করা যায়। আবার বিরোধী গোষ্ঠীও মনে করে কত সহজে সেই ক্ষমতাকে অর্জন করার জন্য আমি সহজ পন্থাকে নেব। তাই সহজ পন্থার অবলম্বন করা মানে ধমকানো, চমকানো আর ডান্ডাকে ঝান্ডাকে ডান্ডায় পরিণত করা, এই প্রক্রিয়াগুলো খুব সহজেই উঠে আসে। অর্থাৎ ঝান্ডা যখন ডান্ডায় পরিণত হয়, স্বাভাবিকভাবেই সেই যে ভয় পাওয়ার রাজনীতি, অর্থাৎ এখান থেকেই আসে মেনে নেওয়া আর মানিয়ে নেওয়া, দুটোর মধ্যে পার্থক্য। অর্থাৎ এই যে গ্রামীণ পরিসর, সেখানে আস্তে আস্তে গণতান্ত্রিক প্রক্রিয়াটাই কিন্তু অবলুপ্তির পথে চলে যায়। সেখানে ক্ষমতাকে ধরে রাখার জন্য যে প্রক্রিয়া সহজ পন্থায় আমদানি করা হয় এবং যুব সমাজকে এক প্রকার যে পাইয়ে দেওয়ার রাজনীতি এবং এই যে আমদানি করা হয়, তার ফলে স্থানীয় পার্টি অফিসগুলো হয়ে উঠেছে বর্তমানে যে আমি এই পার্টি অফিস আমার কর্মসংস্থান যোগায়, এই পার্টি অফিস এর জন্য আমি প্রাণ দিতে পারি, প্রাণ নিতে পারি, এই যে একটা প্রক্রিয়া দেখা দিয়েছে।
হুম বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। হুম।
আপনারা দেখছেন ট্রাইব টিভি বাংলা, বাংলার আপন।